আমি মহিউদ্দিন, আপনারা আছেন MOHIR KALOM-এ। আজকে একটা আপডেট দেব, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের সমাজের বা দেশের শিশুদের জন্য। সম্প্রতি ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি অর্থাৎ nalsa-র তরফ থেকে, এই nalsa-টি হলো সুপ্রিম কোর্টের অধীনস্থ একটি সংস্থা বা একটি উইংস। এই nalsa-র তরফ থেকে সারা দেশে যত শিশু আছে, এই শিশুদের মধ্যে যারা হয়তো খুবই গরিব কিংবা অনেক শিশুর মা নেই অথবা বাবা নেই, এমনও কিছু শিশু আছে যাদের মা বাবা কেউ নেই, এই ধরনের শিশুদের আধার কার্ড তৈরি করে দেওয়ার একটা স্কিম নেওয়া হয়েছে। এই স্কিমটার নাম দেওয়া হয়েছে sathi। তো এই বিষয়ে আমার এই চ্যানেলে আগেও একটা ভিডিও আছে, যেটা নিয়ে প্রচারের জন্য আমি আগে একদিন বেরিয়েছিলাম ডিএলএস এর তরফ থেকে। আজকেও সচেতনতার স্বার্থে এই ভিডিওটি করছি যে যদি দেখছেন যে আপনার এলাকাতে আপনার পাড়া প্রতিবেশী যে কেউ হোক না কেন, কোনো শিশুর হয়তো মা বাবা কেউ নেই অথবা মা নেই বা বাবা নেই, কিংবা সে খুবই আর্থিকভাবে দুর্বল, কোনো কারণে সে আধার কার্ডটি তৈরি করতে পারেনি, তো সেই আধার কার্ড তৈরি করার জন্য আপনি যে জেলা থেকে এই ভিডিওটি দেখুন না কেন, আপনার সেই জেলায় যে আদালত রয়েছে, সেটা জেলা আদালত হতে পারে, মহকুমা আদালত হতে পারে, সেই আদালতে গিয়ে বলবেন যে লোক আদালত অথবা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি অথবা লিগ্যাল সেলের অফিস কোনটা, সেখানে গিয়ে কিন্তু আপনারা এইভাবে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওটি করছি জনস্বার্থে, এবং এই যে সুপ্রিম কোর্টের তরফ থেকে অর্থাৎ ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফ থেকে যে স্কিমটি নেওয়া হয়েছে sathi, এই sathi প্রসঙ্গে কি বলছেন আপাতত একটি জেলার জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব মাননীয় বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম, শুনে নেব তার কথাটি।
ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটি অর্থাৎ nalsa-র ডিরেকশন অনুযায়ী sathi প্রকল্প আমরা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে শুরু করা হয়েছে, যার মধ্যে প্রতিটি ডেস্টিটিউট চিলড্রেন অর্থাৎ কোনো বাচ্চা যারা আঠেরো বছরের নিচে, তাদের মা বাবা নেই বা যে কোনো একজন আছেন মা বা বাবা বা অন্য কোনো অসুবিধার জন্য তারা আধার কার্ড তাদের ইস্যু করা যাচ্ছে না, সেরকম যেসব বাচ্চারা রয়েছে যারা আঠেরো বছরের নিচে আছে, তাদের সবাইকেই আধার কার্ড করিয়ে দেওয়ার জন্য, যাতে তারা পরবর্তীকালে ব্যাংকের কোনো বই বা সরকারি যে বিভিন্ন ফেসিলিটিগুলো থাকে, স্কিমগুলো থাকে, তার মধ্যে তাদেরকে আনা যায়, সেইগুলোর জন্য nalsa র ডিরেকশন অনুযায়ী আমরা Birbhum District Legal Service Authority Aadhaar ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেট করে এই স্কিমটি যাতে ভালোভাবে একেবারে ফেসিলিটেট করা যায় সেই উদ্যোগই নেওয়া হয়েছে। গোটা জেলা জুড়ে এই প্রকল্পটি চলছে এবং আপনাদেরকে এইটাই বলার যে আপনারা যখন যেখানে যে যা বাচ্চা পাচ্ছেন, যাদের আধার কার্ড ইস্যু করতে কোনো রকম অসুবিধা হচ্ছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পিএলভি অর্থাৎ অধিকার মিত্র প্রত্যেকটি পঞ্চায়েতে কাজ করছে, তাদেরকে গিয়ে বলুন যাতে আমরা প্রতিটি বাচ্চাকে এই সুবিধাটি দিতে পারি, যে প্রতিটি বাচ্চার গোটা বীরভূম জেলাতে যেন আধার কার্ড থাকে।
আর এই বিষয়ে আরও কিছু জানার থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়াও সর্বোপরি বীরভূম জেলা সিউড়ি আদালত চত্বরে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি আছে, আদালত চত্বরে তিনতলার উপরে, এবং সেখান ছাড়াও বোলপুর ও রামপুরহাট কোর্টে গিয়ে মহকুমা আইনি পরিষেবা কমিটি এই অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। সামাজিক স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, এইটুকুই। এ নিয়ে আরও কিছু বলার থাকলে নিশ্চয়ই আমরা জানিয়ে দেব। সবাই ভালো থাকুন, শিশুরা সুন্দর হোক এই সমাজের জন্য, আগামী পৃথিবীর জন্য। নমস্কার।